Hello, good morning friends, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন সকালবেলা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে হলো মেয়ের স্কুলের প্রোগ্রাম, ক্রিসমাস কার্নিভাল আজকে। তো 12টার থেকে প্রোগ্রাম, এখন 10টা বেজে গেছে। মেয়ে এখন চান করতে গেল, এই একটু আগে ডেকে ডেকে ঘুম থেকে তোলা হলো। তো এখন চান করতে ঢুকেছে বাথরুমে, আর হাজব্যান্ড ওই ঘরটা এখন মুছছে, ডাইনিংটা। আর আমি এখানে বসে ওয়েট করছি। আমার এই যে বিছনা ফিছনা তোলা হয়ে গেছে। কালকে সানডে ছিল, কালকে কোনো ভিডিও করা হয়নি, তো এই চাদরটা তুলে পাল্টানো হয়েছে কালকে। কালকে কোনো ভিডিও করিনি, কারণ এর আগের ভিডিও রয়েছে, সেগুলোই ছাড়া হচ্ছে না, অনেকগুলো ভিডিও জমে গেছে, আর ওই জন্য আর ভিডিও করিনি। আজকে আবার করছি, তো আজ থেকে ছাড়বো ভিডিও সব এডিট করে। কদিন একটু ভাল লাগছিল না, মাঝে মাঝে এরকমই হয় আমার মুডের ওপর, বলেইছি আমি বলবো না যে তোমাদেরকে রোজ ভিডিও দেবো, সেটা কথা কোনো দেবো না। আমার যখন ইচ্ছা হবে, যেমন মনে হবে তখন আমি শেয়ার করব। নিজেকে আগে সময় দেওয়া দরকার। যখন ভাল লাগে না, সময় কাটাতে পারি না, তখন ঠিক আছে ভিডিও করলাম। আর যখন মনে হয় যে না ভিডিও ছাড়বো না, মুডটা একদমই নেই, বাথরুমে জলের আওয়াজ হবে, মেয়ে চান করতে ঢুকেছে, হাজব্যান্ডও এখন চান করবে, কাচাকুচি করবে। তো 12টা থেকে আজকে 11টায় বেরাবে। আর সবাইকে যেতে বলেছে, প্যারেন্টস মানে এক একটা স্টুডেন্টদের যত ইচ্ছা প্যারেন্টস নিয়ে যেতে পারো, ফ্রেন্ড নিয়ে যেতে পারো প্রোগ্রামে, কোনো এ নেই যে এই কজনই যেতে পারবে বা কি আওয়াজ করছে, এরকম কিছু নেই। তো আমি তো আর যেতে পারছি না, এটাই মানে জীবনে আমার কি বলবো, হাসি হাসি রেখে মনের কষ্টটা রেখে দিয়ে এই প্রোগ্রামগুলো যেতে পারলে খুব ভাল লাগতো। আর মারাই যায় সবার স্টুডেন্টদের, আমার মেয়েরও মারা যায়, বন্ধুদের, আমার মেয়ের বন্ধুদের মারাই যায়। তো ওই আমি তো আর যেতে পারবো না। ও এসে বলবে মা তুমি কেন গেলে না, যেন ফটো তুলতে পারিনি, এই পারিনি সেই পারিনি। কিছু করার নেই, হাজব্যান্ডের কাজ আছে। ওর যদি ছুটি থাকতো তাহলে একরকম যাওয়া যেত, কিন্তু কালকে রবিবার, আজকে যেহেতু সোমবার, ছুটিতে ইম্পসিবল। আর মা যাবে, ওকে নিয়ে 12টায় থেকে প্রোগ্রাম, 11টায় বেরাবে, এখান দিয়ে বাস ধরে যাবে। তো এখন চান টান করিয়ে খাওয়া দাওয়া করাবো। আর এই জামা কাপড় সব বের করে রাখা হয়েছে, একটা পরবে এখন চান করে। আর যে কোনো ড্রেস পরে যেতে বলেছে, কালারফুল, স্কুলের ইউনিফর্ম না, ওই জন্য জিন্স ফিন্স পরে পাঠাবো। বাইরে তো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু এই দেখো আমি খালি গায়ে, আমার ঠান্ডা লাগে না। তো গরম জল করে এখন মেয়েকে চান করাচ্ছে, এবার বেরাবে, আমি আগে গাটা মুছিয়ে ওর ড্রেস পরাই, ওর খুব ঠান্ডা লাগে নইলে, তারপরে খাওয়াবো। এই যে আজকে রান্না হয়েছে পেঁয়াজ কালি আলু ভাজা, ফুলকপি ভাজা, ভাত, এক হাঁড়ি ভাত আছে আর ডাল, আর আছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা এর মধ্যেই আছে, ভাতের মধ্যে। এই যে এখন ভাতটা বেড়ে নি, মেয়ে চান হয়ে গেছে, আসছে খাবে, এই দিয়ে খাইয়ে পাঠিয়ে দিই। এদিকে হাজবেন্ড কাটছে এখন, তাড়াতাড়ি খাইয়ে দিই। কালকে যেহেতু মাটন হয়েছিল ওই জন্য আজকে ডাল ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। কালকে অনেক রিচ খাওয়া হয়ে গেছে, সানডে ছিল। কালকে তো ভিডিও শেয়ার করিনি ওই জন্য। এখন খাইয়ে দিই মেয়েকে তাড়াতাড়ি, ভাতটা খুব গরম, ডিমটাও ছাড়াতে হবে। আর এই যে মেয়ের কাপ দেখুন, লাইট জ্বলা, এখন এই কাপে জল খাওয়া শুরু করেছে। প্লাস্টিকের, বলছি খাস না, কিন্তু ওর এটাই লাগবে। এটা যতদিন না খারাপ হচ্ছে, হয়ে এসছে, আগে আরো জ্বলতো ডিপ আলো, এখন হালকা জ্বলছে।
জলের বোতল দাও,
হ্যাঁ,
জলের বোতল।
এই যে খাওয়া হয়ে গেছে একজনের, আর একজন এই যে রেডি হয়ে বেরাচ্ছে। সোয়েটার নিয়েছো? পরলে না কেন? বাইরে হাওয়া দিচ্ছে তো, ঠান্ডা।
হাতে করে নিয়ে যেতে হবে জল।
টাটা,
টাটা। হাতে করে নিয়ে যেতে হবে, ঢুকছে না।
চলো। এই ব্যাগটা না, ওই ব্যাগটা নেবো, চলো। একে এবার রেডি করে দিয়ে, এই যে 11টা বাজে, বাবা ছেড়ে আসবে বললো, স্কুটি করে বাবা ছেড়ে আসবে ওদের, মা আর ও যাবে।
এই ব্যাগটাই নেবো আমি, আমার ওই পিঠে ঝুলিয়ে আমার নিয়ে
ওদের হচ্ছে এটা আজকে মেন বিল্ডিং এ, রাস্তার ধারে যে বিল্ডিংটা ওটায়, ওয়েসলিতে না, ও পরে ওয়েসলি, তো আজকে মেন বিল্ডিং এ। ও কি মজা। দরজাটা দে, দরজাটা তো খোলা তো, বাবা খুলে দে। চল রেডি করে দি। এই যে আমার মাম্মাম রেডি, যাচ্ছে এখন সেজে গুজে স্কুলে।
স্কুলে।
আর ব্যাগটাকে এরম ভাবে ঝুলিয়ে নিয়েছে, কি বিচ্ছিরি লাগছে, পিঠে নি তো।
এটাই ঠিক আছে। ওই ব্যাগটা দেবো বললাম, নিচে দিলে নেই, এরকমই নিয়ে যাই তাহলে এই ব্যাগটা।
ঠিক আছে চলো, দাদা এসে দাঁড়িয়ে আছে ওর। টাটা। বদমাইশি করবে না, হ্যাঁ দুষ্টু করবে না, দিদার কথা শুনবে। চলে আসার কথা হলো দিদান বললে চলে আসবে।
আরে তিনটে গেম খেলেই আসবে, তিনটে গেম কমপ্লিট হবে তারপরেই আসবে।
ঠিক আছে, টাটা।
টাটা। একটা হাতে করে প্রাইজ।
এই যে আমার মাম্মাম স্কুলে গেছিল, আবার স্কুল থেকে চল অনেকক্ষণ চলে এসছে।
এসে ভাত টাত খাওয়া হয়ে গেছে সব।
এখন 4:30 বাজে। এখন আমরা বারান্দায় বসে আছি। এই যে জামা কাপড় মেলা বারান্দায়, আর বিকেল হয়ে এসছে, সন্ধে সন্ধে। তো লাইটও জ্বলে গেছে বাইরের, সন্ধে হওয়ার আগেই। বসে লেবু খাচ্ছি, কমলা লেবু। এবার শুতে যাবো ঘরে, তাই তো? এখানে ভিডিও আপলোড হচ্ছে, ওই জন্য মাম্মামও এসছে। আর এই আর লাগিও না, বেবি লিপস লাগিয়েই যাচ্ছে লিপ বামটা। লেবু খাচ্ছি আর এখানে ভিডিওটা আপলোড করতে বসিয়েছি, ও এসছে, ওকে লেবু খাইয়ে দিচ্ছি। আর স্কুলে কি হলো বলো?
স্কুলে একটাও গেম খেলতে পারিনি, তিনটে কুপন ছিল, তিনটে গেমই পারিনি।
কুপনে গেম খেলার এ ছিল অনেক রকমের, তাই তো? কাউন্টার ছিল, কুপন দিয়ে গেম খেলো, 30 টাকা করে কুপন।
আর একটা সুন্দর বোতল ছিল ছোট্ট মতন, এরকম পুঁথি হ্যান্ডেল দেওয়া, লাইটিং হবে ওরকম।
আর মিউজিক, ড্যান্স এইসব হয়েছে। তারপরে চলে এসছে ও দিদার সাথে,
ওগুলো এনজয় করেছি, গেমটা আর খেলতে পারলাম না।
এসে আবার ভাত টাত খাওয়া হয়ে গেছে। এখন বসে আছি বিকেলবেলা, এতক্ষণ ভিডিও করা হয়নি।
খুব মশা।
এখানটা প্রচুর মশা মশা ঘুরছে। ভিডিওটা আপলোড হলেই ঘরে চলে যাব, প্রচুর মশা। এতক্ষণ কোনো ভিডিও করা হয়নি। আমি তো তাড়াতাড়ি করে কাজকর্ম করলাম, করে খেয়ে দিয়ে এখন এই বারান্দায় একটু বসে ভিডিওটা আপলোড করে গিয়ে শুয়ে পড়বো। 4:30 বাজে, ওই যেমন স্কুল থেকে এসে 5টা বেজে যায় শুতে শুতে। ওর আমি শোবো, একটুখানি রেস্ট নেবো, আবার সন্ধ্যাবেলা উঠবো। সন্ধে এখন হয়ে যাচ্ছে, মানে মাঝরাত্রিরে উঠবো।
দেবে, ঠিক আছে ধরো,
না না ফেলবে না,
কি কি ফেলবি?
ফেলে দিতে পারে দিদা।
মুখের থেকে বলছি।
না খেয়ে নে, খেয়ে নাও।
দেখো এখনো কিন্তু গেলে নি, এখনো কিন্তু গেলে নি। বাটিটা দাও, বাটিটা দাও, বাটিটা।
না না খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ কিছু করবে না, খেয়ে নেবে। ও ভালো ছেলে,
ও
ও যা
চিকু ভালো ছেলে তো।
সেদিন মুখে
খেয়েছে খেয়েছে খেয়েছে।
খেয়েছে খেয়েছে খেয়েছে, না খাইনি, এখনো খাইনি, খাইনি।
এখনো রয়েছে, আমার মুখটা দেখাচ্ছে, ওই দেখো মুখটা মধ্যে দেখাচ্ছে। হ্যাঁ
খেয়েছিস? এ চিকু খেয়েছিস?
হুম হ্যাঁ
হুম। চিকুর বলছে সিঁদুর ফেলেছি, বলছে হুম।
হুম
এই বাড়ি চল, বাড়ি চল।
প্যাপ প্যাপ,
বাবা, তোর বাবা এখনো 9টা বাজতেছে।
সেটাই তো। প্যাপ প্যাপ প্যাপ।
বাড়ি আছে সবাই।
ও চিকু কি করছো?
ভালো হয়েছে, আমি তো ওকে নিয়েই যাবো না বলছিলাম।
ওটা কি?
বম্মা বলছে আমার বাবুর এক বস্তা টাকা আনতে তো যা দোকান বসেছে।
ওটা কি গাড়ি?
বলে বাবালে।
আমি বলছি তা আর আমাদের জামা কাপড় দেবে, টাকা দাও। তো বলছে হ্যাঁ সে উঠছে না, নয়তো দিতাম।
এই দেখো, এগুলো এখানে সাজাও, সাজিয়ে তারপর আইসক্রিম বিক্রি করো।
এইসব কাগজপত্র খুঁজবে না কি বলছে, সব দিচ্ছেও না এখন।
এই যে এটা দাও, সাজাও এখানে, এই যে এটা
অজিগো, ওটা কি গাড়ি?
এখানে দাও, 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 এই যে এখানে দাও,
হ্যাঁ গাড়িটা বলো, আইসক্রিম গাড়ি বলো,
বলে আইসক্রিম নেবে, আইসক্রিম।
এই যে নজরটা দাও।
বলো
ওই যে মশা।
কি গাড়ি ওটা বলো। আরে আইসক্রিম গাড়ি বলো।
বলো আইসক্রিম,
এই তো সবসময় বলছিল আইসক্রিম, আর বলছে না। দেখো
বলো আইসক্রিম, বলো।
এ চলছে না, আওয়াজ হচ্ছে না গুলো।
ব্যাটারি শেষ হয়ে গেছে,
সে ব্যাট
যা
দুটো এনে লাগিয়ে ওই কোথায় একটা মাছে ছিল না,
ওটাও শেষ হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এইখানে
আইসক্রিম।
কি করছে ওরা সব? হ্যাঁ?
জাম্পিং জাম্পিং খেলছে।
খাটটা তো ভেঙে জাম্পিং হয়ে যাবে। হ্যাঁ করছো কি? ওইদিকে পড়ে যাবি, উল্টে চলে গেল। বুঝেছিস? তোকে রেখে চলে গেল ঘুরতে ওরা।
আমি আর রাখলে ও রাখবে না, ও আমার গায়ে আসবে।
এবার থাম, এবার থাম, এবার বাড়ি যা।
এবার বাড়ি চলো, বাড়ি।
বাড়ি যাবি না? থাকবি তো? ঠাম্মা চলে যাবে? সন্ধ্যেবেলা দেখলেনই চিকু সোনা এসেছিল, আমার মাও এসেছিল নিয়ে ঘুরতে। তো ওরা এখন বাড়ি চলে গেল, বা হাজবেন্ড ছাড়তে গেছে, রাত হয়েছে অনেকটাই, 9:30 বাজে, 9:30 কি 10টা বাজে। তো বাইকে করে হাজবেন্ড ছাড়তে গেল, মেয়েও গেছে, ওরা যাচ্ছে, মেয়ে তো যাবেই। এখন আমি এই চুলটা বাঁধলাম সন্ধেবেলা, মানে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে ডেকে তুলেছে এক প্রকার চিকু সোনা আমার। মেয়েকে তো এরম ভাবে এরম ভাবে টানছে, বলছে ওর দিদি ওর। এখন একটু একটু কথা শিখেছে তো খুব ভাল লাগে ওর মুখের কথাগুলো শুনতে, দিদি, পিসান, পিপি এইসব বলে। তো এই ভালোই মজা হলো। পড়াশোনা আর আজকে কিছু হলো না, মেয়ে তো আবার চলে গেছে, এখন 10:30 বাজে, 10:30 না সরি 10টা বাজে গেল ছাড়তে। আমি এই চুল টুলগুলো বেঁধে নিলাম, আর তারপরে তো হাজব্যান্ড এসে চাটা খেলাম, আর মাও ছিল, মা চা খায়নি। আর ভাত বসিয়ে দিয়ে গেছে, ভাতটা এক ফুট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। ও চলে আসবে, এসে আবার উবুর দেবে। ভাতের উবুর তো আমি দিতেই পারি না, ফ্যান ঝরাতে পারি না, হাজব্যান্ডই করে ফ্যান ঝরানোর কাজটা, আমার ভয় লাগে ফ্যান ঝরাতে গেলে। তো এসে ভাতটা উবুর দিয়ে দেবে, হয়ে যাবে।
এই এখন চুল টুল বেঁধে বসে আছি, আর পড়াশুনো হলো না কিছু না। ভালোই কাটলো সন্ধেটা, আজকের দিনটা ভালোই কাটছে। কালকেও ভালো কেটেছে রবিবার, কিন্তু বেরাতে পারিনি। আগের রবিবারও বেরাইনি, এই রবিবারও বেরাইনি। এই যা অনেকদিন বেরানো হচ্ছে না। মাঝে অবশ্য বেরিয়েছি, ডাক্তার দেখাতে গেছিলাম, সেদিনটা একটু ঘোরাঘুরি হয়েছে। তো দেখা যাক আবার কবে বেরাই। এখন তো অকেশন লেগে আছে আমাদের এখানে শ্রীভূমিতে, লেকটাউনে একদম দারুণ ক্রিসমাস হবে, 25th থেকে শুরু হবে। লাইট টাইট দিয়ে পুরো রাস্তা এখন সাজানোর কাজ শুরু হয়ে গেছে, মেলা ফেলা বসে, কিন্তু হাঁটা তো ওই আবার পারি না, কিন্তু রাস্তা দিয়ে ঘুরে আসি, লাইটগুলো দেখতে পাই, খুব ভাল লাগে। ক্রিসমাসটা এখন খুব সাজাচ্ছে সুন্দর করে, দেখা যাক এই রবিবার দেখি কি হয়। এই রবিবার একটু বেরাতে হবে, না বেরালে ভাল লাগবে না। এখন বসে থাকি, ওরা দেখি কখন আসে।